আমার মা বাপ, ভাই বোন, বন্ধু বান্ধবী সবাই থাকে বিদেশ, ইতালি, লন্ডন, তারপরে আয়ারল্যান্ড, হ্যান ত্যান, আমেরিকা, সবাই থাকে। তো সবাই বিদেশ থাকে আর সবার জন্য আমার দেশে বসে বসে মার্কেট করতে হয়। আজকে আমার আয়ারল্যান্ডের বোনদের জন্য সব মার্কেট করছি, সামনে কোরবানি ঈদ, এজন্য। তো কি কি কিনছি আজকে দেখাই, চলেন। দেখো কত শপিং করছি। আর আমি কিন্তু আজকে একটা গিফটও পাইছি। প্রথমে আমার বোনদের যে মানে জিকরার জন্য কি কি কিনছি এটা দেখাই। ওর জন্য দুইটা সারারা কিনছি, অনেক এক্সপেন্সিভ ড্রেস। এই যে এই একটা দেখো, অনেক সুন্দর না বলো? আরেকটা আছে, এই একটা। ওর জন্য আরো কিনতে হবে, মানে আরো গাউন টাউন কিনতে হবে। তো গাউন ভালো কোথায় পাওয়া যায় এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলা কিন্তু অনেক দামি। ওর ড্রেস আগেই আমি দেখা দিতেছি, থাকা কিছু হইব না। এই যে দেখো, সুন্দর হয়েছে না বলো? আমার বোনরা অনেক সুন্দর লাগবে। এটা হইতেছে সালোয়ার, ও এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড। এটা আমার কাছে দুইটা ড্রেসই অনেক বেশি ভালো লাগছে। আমার বোনটা, সেই পিচ্চি বোনটা এখন বড় হয়ে গেছে না, ওর জন্য না আমার সাইজের ড্রেস কিনতে হইতাছে। এগুলো সব আমার গায়ে লাগবে। এটাও কিন্তু সুন্দর, দেখো একই প্যাটার্নের, লাগলে দুই বইনে দুইটা পরবে। এই দুইটা কিনছি। আর আরেকটা কিনছি হইতাছে থ্রি পিস, ওইটাও আমার সাইজেরই। কই এটা? এই যে এখানে, এটা কি ঢুকাইছো? এই যে দেখো, এটা হইতাছে পাকিস্তানি প্যাটার্নের। জানি না এটা ঠকছে কি না, এটা অনেক ভাইরাল একটা ড্রেস, ভাবছি ও বিদেশ থাকে পরলে ভালোই লাগবে। এই যে পাকিস্তানি, এটা জানি কি বলে, কোন ব্র্যান্ড এটা? আগানুর। সুন্দর হয়েছে না এটা? আর আমি কিন্তু একটা গিফটও পাইছি। গিফটটা হইতাছে এই যে এটা, এটা হইতাছে সাইমা আপু আমাকে গিফট করছে এই ড্রেসটা। তো আমরা একটা ট্যুরে যাব, আপুরটা বের না করি তো সেম সেম পরবো, তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এই ড্রেসটা কেমন হয়েছে, সুন্দর না? এটা পরে আমরা আজকে রাতে ট্যুরে যাব আর কি। যাই হোক, এগুলো হইতাছে আপুর শপিং, আমি দেখাইলাম না। এই হইতাছে আমার শপিং। তো আরো গাউন টান আরো অনেক কিছু আছে কিনতে হবে, এই তো। তবে আমার সবচেয়ে বেশি কোন ড্রেসটা সুন্দর বলো তো মামুন? এইটা নাকি এটা লালটা? লালটা সুন্দর। তাহলে আমার একটা ঈদে কিনা দিও।
তাহলে পরে আসো।
তো এগুলা ধরলে না আমার অনেক বেশি মায়া লাগে, কারণ আমার বোনদেরকে আমি হয়তো বা জড়ায় ধরতে পারবো না, কিন্তু এই জামাগুলো আমি জড়ায় ধরবো আর ওদের কাছে যাইবো, ওরা এটা পরবো। মানে এটা ভাবতে অনেক কষ্ট লাগে, যাই না ওদের সাথে আবার কবে দেখা হইব। তো ওদের যত যাবতীয় শপিং টপিং যা আছে সব আমারই করতে হয়, আমারই কুরিয়ার করতে হয়। যদি পারতাম আমিও কুরিয়ারে করে ওদের সাথে চলে যেতাম, পারতেছি না। ইনশাল্লাহ হবে, সবাই বিদেশ থাকো, সেটেল হও, আমাকে এরপরে নিয়ে যাবা। যাই হোক, আজকের ব্লগ হইতাছে এই পর্যন্তই। সবাই দোয়া করবেন যাতে সুন্দর মতো এগুলো পৌঁছায় যাইতে পারে।